বাংলার জমিনে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা জিনিস দেখলাম, বাংলাদেশের একজন রাজনীতিবিদ, তাকে বলা হচ্ছে ফজু পাগল, ফজু পাগলা। আহা, কেমন কথা রে মুসলমানেরা! এক মানুষ আর একজনকে বলতেছে পাগল। রাজনৈতিক অঙ্গনে থাকেন, কথা বলেন, বুঝে শুনে বলেন না কেন? কেন কেন বুঝে কথা বলেন না? সেই কথায় আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এমন তো কথা আপনাদেরও হয়ে গেল। তাই এমন কথায় যদি বলতে থাকেন, জাতির জন্য আপনারা কি উপহার দিবেন, কি উপহার দিবেন? সেদিন এক নেতায় বলল, আলু আর গণভোট। আলুর সাথে গণভোটের তুলনা করলেন কেন? এমন জায়গাগুলার থেকে এত পাগলের মতোই আপনারা কথা বলেন। আপনার কথা যদি পাগল হয়, পাগলের মতো হয়, মানুষ তো পাগলই বলবে। ওই যে ফজু পাগল কেন বলছে, আমিও তাই বললাম, ভাষাটা চেঞ্জ করতে পারলাম না। তিনি একটা সমাবেশের মধ্যে গিয়ে বললেন, যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামায়াতে ইসলাম যায়, আমি বিষ খেয়ে মরব, বিষ খাবো, বিষ খাবো। বিষ তুমি আগেই খাও, তুমি ইসলামের শত্রু, তুমি ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন, তুমি তো বাংলার জন্য নতুন আবু জাহাল। কারণ তোমার আচরণ আর আমার নবীর সাথে আচরণ করেছিল আবু জেহেল, দুইটা মিলাই যাচ্ছে। তুমি কেন কেন বিরোধিতা করো, কেন করো, কেন? আমি জানি ওই যে ওলামায়ে কেরাম জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তোমার বেলু থাকবে না, তোমার বেল নাই, তোমার টাইম নাই, এটাই তুমি মনে করেছ। শোনো শোনো, জামাত ইসলাম তথা ইসলামপন্থীদের রাজনীতিবিদদের মধ্যে যেই মেডিসিন আছে ওই মেডিসিন তোমার মধ্যে নাই, তাই তোমার বেলু থাকবে না, বেল থাকবে না, পাওয়ারও থাকবে না। এই জন্য বান্দা তুমি যদি, এই জন্য মানুষ জাতি তোমারে ফজু পাগল বলে গালি দিচ্ছে, বিএনপির বাপ মূর্তি নষ্টের জন্য তুমি পাগল একাই যথেষ্ট। এই যে কথা বলো কেন, কেন তুমি মুসলমান হিসাবে এমনে কথা বলতে পারো না, মুসলমান হিসাবে এমনে বলতেও পারো না, গবেষণাও করতে পারো না, কেন তুমি এমনে কথা বললা? তার মানে তুমি কোরআনের বিরুদ্ধে গিয়েছ। কোরআন হাদিসের বিরুদ্ধে যদি যাও, শিক্ষা নাও আবু জেহেলের কাছ থেকে। আমার নবীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল আবু জেহেল, আল্লাহ আবু জেহেলের পরিণাম ভালো বানায় দেয় নাই। আমার নবীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল নবীজির আপন চাচা আবু লাহাব, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের পরিণামও ভালো বানায় দেয় নাই, ভালো হয় নাই। আবু জে আবু লাহাবের পরিণতি কেমন হয়েছে? এই জন্য যদি তুমি বর্তমান সময়ে বিগত ষোলো বছরের কাছ থেকে তুমি শিক্ষা নাও, ওরে ফজলুর রহমান ভাই, তোমাকে মানুষ এত বড় জ্ঞানী গুণী শিক্ষিত হওয়ার পরে, রাজনৈতিক দলের একজন নেতা হওয়ার পরে, কিশোরগঞ্জের মনোনীত এমপি প্রার্থী পদপ্রার্থী হওয়ার পরেও তোমার মানুষ পাগল বলে, তার মানে কি তোমার কথাটা পাগলের কথার সাথে মিলে যাচ্ছে? বন্ধু ও মুসলমানেরা, আমি অনুরোধ করে জানাইয়া দেই আজকের এই বয়ানের মাধ্যম দিয়া ফজলুর রহমান ভাইকে, ও ভাই ভাষা চেঞ্জ করেন, একটু নিচু হন। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি যান, আওয়ামী লীগের সময় ওবায়দুল কাদের সাহেব তেন্দায় তেন্দায় কেমনে কেমনে কথা বলতো, ওই কথার থেকে আজকে তাকায় দেখো ওবায়দুল কাদের সাহেবের জায়গা কোথায়, না কোনো তার অস্তিত্ব নাই। ওই আসাদুজ্জামান খানরা তারা যেমন ছিল আজকে কোথায় তাদের স্থান চলিয়া গেল। এই জন্য অন্তত ভাষা পরিবর্তন করো রে ভাই, অন্ধভক্ত রাজনীতি করিও না। কেননা তুমি যদি নবীর উম্মাত দাবি করো, তাকাইয়া দেখো, আমি যদি রসুলের একটা হাদিস বলি, আমার নবী বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস ফজু পাগলের জন্য ছেড়ে দিলাম। ও ফজু পাগল, তুমি তো ইমানদার হতে পারো নাই, মুসলমান কিসের দাবি করো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। তুমি নিজেকে মুমিন দাবি করো, মানে সুন্নি মুমিন দাবি করো, এটা আমি তোমার বক্তব্য বয়ান দ্বারা শুনলাম। ও ফজলুর রহমান ভাই, ভাষা পরিবর্তন বানায়া নেন। আপনার ভাষা যদি পরিবর্তন না হয়, তাদের পরিণাম পরিণতি যা হয়েছে আপনারও পরিণাম পরিণতি তাই হয়ে যাবে, নিজেও টের পাবেন না কেমনে কোন সময় কি হয়ে গেল। এই জন্য মুসলমানদেরকে অনুরোধ করে বলে যাই, এমন পাগলদের খপ্পরে পইরেন না, এমন পাগলদের পিছনে স্লোগান দিয়েন না যেই কথা বলে কথার বলার ব্যালেন্স নাই, ভ্যালু নাই। ইসলামী রাষ্ট্র ক্ষমতা যদি দখল করে, ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, এই লোকটা বিষ খাবে, তার মানে এটা কেমন কথা হলো? ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ফজু পাগলদের মতো নেতৃত্ব দেওয়ার হবে না, ভুলভাল মিথ্যা কথা জাতিকে শোনানোর সম্ভব হবে না, কোরআন সুন্নাহর কথা ছাড়া আর কিছু চলতে পারে না। আমরা চলবো, মানবো ওই নেতাকে যেই নেতা কোরআন মানে সুন্নাহ মানে, যেই নেতা কোরআন সুন্নাহ মানে না, শরীয়ত মানে না, এমন নেতাকেও আমরা মানি না। যদি মানি তো মুসলমান থাকতে পারবো না, মুসলমান থাকতে পারবো না। এই জন্য মুসলমানেরা এই সকল মূর্খ নেতাদের কাছ থেকে শিক্ষা নেওয়া লাগবে। আবু জাহাল এটা তো খারাপ কথা না, তেমন খারাপ বাক্য না। বাংলার জমিনের কোনো মানুষকে যদি কেউ কাউকে আবু জেহেল বলে গালি দেয়, চান্দি গরম হয়ে যায়। কি আবু জেহেল নামটা কি এতই খারাপ নি, এত খারাপ নি? নামটা তেমন খারাপ না, সুন্দর, অর্থটার দিকেও যদি তাকান তেমন তো খারাপ না। আবুন মানে পিতা, জাহেল মানে মূর্খ, মূর্খের পিতা, এতটুকুনি বলা হয়, তার আগে পিছে কোনো অভিশাপ নাই। কিন্তু এই বেচারার আগের পূর্বের নাম ছিল হলো আবুল হেকাম। যখন বুদ্ধি দিয়া সঠিকভাবে সঠিক কথাগুলো বলল, যেদিন থেকে কোরআন এবং সুন্নাহর ব্যাপারে তারা তার মুখ খোলা আরম্ভ করলো, যেদিন থেকে রসুলের বিরুদ্ধে অ্যাকশন শুরু করলো, যখন থেকে রসুলের বিরুদ্ধে স্লোগান দিল, ইসলামওয়ালাদের বিরুদ্ধে স্লোগান দিল, তখনই তার নাম পরিবর্তন হয়ে হলো আবু জাহাল। এই জন্য ফজলুর রহমান নামটা কত সুন্দর, কিন্তু আবু জেহেলের মতো আচরণ করার কারণে, কোরআন সুন্নাহ সাংঘর্ষিক কথা বলার কারণে, শরীয়ত মানি না ইত্যাদি ইত্যাদি কথা বলার কারণে তোমাদের নামগুলা পরিবর্তন হয়ে হইল পাগল, ফজু পাগল বলে সম্বোধন করছে মানুষ, গালি দিচ্ছে, টহল করছে, কথা বলছে। এইটার কারণ কি? তুমি আল্লাহর বিরুদ্ধে যাইবা, রসুলের বিরুদ্ধে যাইবা, জাতি তোমারে সম্মান করবে এটা মনে করো না। এইটার জিন্দেগি শেষ। কোরআন সুন্নাহর পক্ষে যদি থাকো তোমার সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে। তুমি ডক্টর শফিকুর রহমানকে এত আজে বাজে কথা বলো, তার মানে সে যত সুন্দর সুন্দর কথা বলে তুমি কেন বলতে পারো না? তুমি কেন কোরআন সুন্নাহর পক্ষে কাল থেকে কথা বলো? আমরা সবাই মিলে তোমার পক্ষে চলে আসব। তুমি যখনই কোরআন সুন্নাহ শরীয়ত বিরোধী কথা বলবা আমরা তোমার সাথে নাই। বাংলার জমিনে সে যত বড় রাজনৈতিক অঙ্গনের নেতা হোক নেত্রী হোক না কেন কোরআন সুন্নাহর বিরুদ্ধে যাবে, আমরা তাকে মানি না, মানি না, মানব না। আমরা তাকে লকব দিয়া দিব, সে হলো নব্য আবু জাহাল। এই জন্য বাংলার জমিনে আজকের বয়ান দ্বারা আমি বলে দিতে চাই, রাজনৈতিক অঙ্গনের যত নেতা নেত্রী আছেন আপনারা হুঁশিয়ার এবং সাবধান হয়ে যান। ওই যে রফিকুল ইসলাম মাদানী সাহেব বলছিলেন, ওই যে আওয়ামী লীগের শাসন আমলে কসুর প্রধানমন্ত্রী কসুর রাষ্ট্রপতি আমি মানি না, গুল্লি মারি। কেন? যেই রাষ্ট্রপতি কোরআন মানে না, হাদিস মানে না, যেই প্রধানমন্ত্রী কোরআন সুন্নাহ হাদিস মানে না, শতকরা ছিয়ানব্বই জন মুসলমান পৃথিবীর দ্বিতীয় বৃহৎ মুসলমান মুসলিম রাষ্ট্রে তুমি কোরআন সুন্নাহ বিরুদ্ধে কথা বলবা, শরীয়তের বিরুদ্ধে কথা বলবা, আলেমদের বিরুদ্ধে কথা বলবা, এটা আমরা কোনোদিনও আর বরদাস্ত করব না। সময় পড়ে গেছে, আর সময় নাই। এখন কোরআন সুন্নাহর সময় পরিবেশ তৈরি হয়েছে। আমার আল্লাহ আসমান থেকে বিজয় দান করবে। আমরা একবার যদি বিজয় হয়ে যেতে পারি, আল্লাহ তাআলা যে বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম শান্তির মনোনীত একমাত্র না শুধুমাত্র ধর্ম। এই শান্তির ধর্ম আমরা বাংলার জমিনে দেখতে পারলাম না, দেখার জন্য অপেক্ষায় রইলাম ইনশাআল্লাহ। আল্লাহ যদি কোরআন সুন্নাহর শাসন রাজ কায়েম করে দেয়, একদিন দেখব ইসলাম যে শান্তির ধর্ম, এই শান্তি কেমনে পাওয়া যায়। আজকে ইসলাম ধর্ম শান্তি, কিন্তু আমরা শান্তি পেলাম না। আর এই শান্তির জন্য রব যেই কর্মসূচি দিয়েছে আমরা সেটা বাস্তবায়ন বাংলার জমিনে করবই করবই।